আসলে Foodpanda এত সুন্দর একটা অ্যাপস আর এত দ্রুত সার্ভিস দেয়, আমি খুবই খুশি। আমি Foodpanda থেকে অনেকবার অর্ডার করেছি।
Hello what's up guys, welcome my new video. তো আজকে আমরা দেখব যে আপনারা ঘরে বসে কিভাবে খাবার অর্ডার করবেন। হ্যাঁ, খাবার অর্ডার করে ঘরে বসে কিভাবে খেতে পারবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার জন্য আপনাদের যেটা দরকার সেটা হচ্ছে, আপনারা জানেন যে বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে Foodpanda, ঠিক আছে। ওদের কাছে অর্ডার করলে আপনারা যে মাল অর্ডার করবেন ঠিক সেই মালটাই পাবেন। হ্যাঁ, তো চলেন আমরা শুরু করি ভিডিওটা। তো Foodpanda আপনাদের ফার্স্ট টাইম আপনাদের অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তার জন্য আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। যদি আইফোন হয় তাহলে অ্যাপ স্টোরে যাবেন। হ্যাঁ, আমি আমার ফোন থেকে আইফোনটা থেকে অ্যাপ স্টোরে গেলাম। এবার আমরা সার্চ বারে ক্লিক করব। করার পর আমরা এখান থেকে লিখব Foodpanda, FOODPANDA লিখে সার্চ করলাম। তো এই দেখেন, এই যে Foodpanda চলে এসছে। আমার Foodpandaটা ডাউনলোড করাই আছে, যার জন্য আমার ওপেন করতে বলতেছে। আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে চলে যাবো Foodpandaর অ্যাপসে।
ঠিক আছে, তো এবার আমরা যে Foodpanda অ্যাপসটা ওপেন হয়েছে, আপনারা চাইলে যে কোনো আপনাদের পছন্দ যদি কোনো কিচেন থাকে বা মানে কোনো পছন্দের যদি কোনো ইয়ে থাকে, যেমন ধরেন কাচ্চি ভাই, কাচ্চি ডাইন, ঠিক আছে, এসব জায়গা থেকে রেস্টুরেন্ট থেকেও আমরা চাইলে খাবার খেতে পারবো। তো সেগুলো আমাদের এই যে অর্ডারগুলো থাকবে, এখন রাত অনেক, মানে রাত 1:33 বাজে। তো এখন Foodpanda দেখেন ক্লোজ করে দিয়েছে, যতগুলো খাবার আছে সবগুলো ওরা আনাবেল করে দিয়েছে, মানে এখন আর অর্ডার করলে ওরা খাবারগুলো দিতে পারবে না। Foodpanda হচ্ছে এমন একটা ওয়েবসাইট যেখানে অর্ডার করার সাথে সাথে 10-15 মিনিটের ভিতর খাবারটা ওরা ডেলিভারি করে। তো এখন খাবারটা আসলে অ্যাভেলেবেল নেই, যার জন্য এটা আনাবেল করে দিয়েছে। এটা আমরা কালকে সকালে খেতে পারবো, মানে আমাদের অর্ডারটা থাকবে সকাল থেকে রাত 12টা অবধি, তারপর আর থাকবে না। ঠিক আছে, এই খাবারগুলো আমরা অর্ডার করতে পারবো, দামও খুব সুষ্ঠু। আপনারা ছোটোখাটো একটা অ্যাকাউন্ট করে নেবেন, এখানে মেল লগ ইন দিয়ে অ্যাকাউন্ট করে নিলে হয়ে যাবে। তো এরপর আপনারা এখান থেকে যে পছন্দের খাবারটা আপনারা চুজ করবেন, করে অর্ডার করবেন। ঠিক আছে, যদি কেউ বুঝতে না পারেন কমেন্টে বলবেন, আমি পরবর্তীতে ভিডিওটা ক্লিয়ার করে দিব।